আম্মু খিদে না লাগলে খামো ডাকুর থেকে, খিদে তো লাগা লাগবি, খাওয়ার রুচিটা তো আসা লাগবি, রুচি নাই কি কর্ম?
কি টেনশন করো আম্মু? যা
আমার টেনশন আবার কিসের? আব্বু আই এই কয়টা নিয়ে যাবো?
হ্যাঁ আম্মু ওখানে নিয়ে আসো, এনা ঘিরে দেই, টমেটোর গাছটা হাইলে পড়ে যাচ্ছে।
আল্লাহ, দেখতে দেখতে টমেটোর গাছে বড় হয়ে গেল, টমেটো ধরলো, এখন খালি জাংলা দেওয়ার পালা।
হ্যাঁ আম্মু তুমি যাও, নিচ থেকে একটা কিছু নিয়ে আসো, এটা না বাঁধতে দেই।
আচ্ছা
জিনিয়া, এ বাবা ভাত খাওয়া লাগবি না?
আম্মু। কি আম্মু খামো না,
ভাত কখন খাবা ভাত? আরো
খিদে নাই আম্মু, যখন খিদে লাগবে তখন খামো নি।
মাছ ভাজিছি বাবা, তাকে দেখাও।
হোক যে।
এগুলো করলে আর ভাল লাগে না জিনিয়া। ভাত খাওয়ার কথা কলে তুমি কও খামো না খামো না, এটা তো ঠিক না।
কি আম্মু খিদে না লাগলে খামো ডাকুর থেকে, খিদে তো লাগা লাগবি, খাওয়ার রুচিটা তো আসা লাগবি, রুচি নাই কি কর্ম?
তোমার কি হয়েছে বাবা? রুচি কি হয়েছে? ভাত খাবার কলে দুই দিন হলে খালি ভাত খাচ্ছাও না।
আমি আমি জানি না, আল্লাহ জানে রুচি মান কোনটি দম আছে। আমার খিদে নাই আম্মু, খিদে লাগলে আমি নিচে যাই খাই নেবো।
কি টেনশন করো আম্মু? যা
আমার টেনশন আবার কিসের আমার?
যা দিছি বাবা তাই খাও। মাছ ভাজি করছি, ঝোল রান দিছি, খাও যাও।
আম্মু আমি অত শত কথা বুঝি না, খিদে লাগলে নিজে যে ভাত বেড়ে খাইয়ে নেবো, তাহলে তো কল লাগবে না বুঝছো? খিদে নাই, রুচি নাই, খাবার মন যাচ্ছে না।
ঠিক মতো খাও না, চেহারাটা কি আছে তোমার সেটা দেখছো?
ও চেয়ারা তো ঠিকই আছে, চেয়ারার আবার কি হলো? যাও তো তোমার কথা,
আর এই ছোলক নিয়ে জ্বালায়, তুমি কলে ভাত খাবা কিছুক্ষণ পরে।
পরে পরে খিদে লাগলে খামো।
আচ্ছা, এই বেটিক নিয়ে তো আর পাচ্ছি না আমি, ঠিক মতো খাওয়ায় না, ভাত খাবার কয় খায় না, দুই তিন দিন হলে এরকম লাগাছে, কয় আমাকে ভালো লাগে না, উচি নাই।
কি আছে? এগুলো তো আর আমার সহ্য হচ্ছে না, খাও এ তো ইয়ে তো আর শোনা যায় না, মানা যায় না। আচ্ছা দেখিচ্ছি আমি, দাঁড়াও।
বললাম যে ভাত খাও, করছে খামো না, রুচি নাই, পরে খামো নি।
আচ্ছা আসুক আগে, দাঁড়াও, তুমি যাও, আমি দেখিচ্ছি।
কি টমেটো ধরছে নাকি?
হ্যাঁ দুটো তিনটে দেখিচ্ছি আটকিছে।
ও হ্যাঁ, আল্লাহ দিলে আসিচ্ছে তো, এটা ঠিক করো।
ও হ্যাঁ জানলাটা দিয়ে আজকে।
আর বেটি তুমি কও, আমি কোথায় কোথায়
আব্বু কোনটি খাওয়া পেলাম না।
আমা খাওনি?
না
আরে আম্মু এটা কি শুনেছি? আ তুমি ভাত খাচ্ছ না কিসের জন্য?
কি আছে আব্বু ঘর তুমি আবার কছো?
কমু না, তুমি কাল থেকে এরকম ভাত খাও না ঠিক মতো, আমাকে ভাল লাগে।
আমি তো সবকিছু মানতে পারবো না আম্মু, তুমি ভাত খাও না কিসের জন্য সেটা আমাকে কত?
কে আব্বু তুমি কত খিদে লাগলে তবে তো মানুষ খাবি, খাওয়ার সময় হচ্ছে তো কে খাওয়া লাগবে, তার কি কোনো মানে আছে?
না খাওয়ার সময় হয়ে গেছে, অনেকক্ষণ পার হয়ে গেছে মা, বুঝো না কে আম্মু, ভাত খাওয়া না না খা থাকলে হবে? আ পেটটা তো আগে ভরণ লাগবে, না খালে যে শরীর খারাপ করবি রে মা।
খিদে যে লাগে না, রুচি যে নাই,
আরে
শোনো
খাবো কোথেকে?
খিদে লাগে না, শুনছ?
এই সব দোষ তোমার, বুঝছো? তোমার দোষ।
এই দেখো আমি কইনি তুমি করবার দোষ, আর তোমার আব্বু আমাকে এরকম করবি।
তুমি কমার ছিলে কে যেন তোমার উপরে দোষটা পড়লো।
এখনো যাও, ভালো মানুষের লাগান, তাড়াতাড়ি খাবার দাও আম্মু, যাও যাও ভাত খাও মা,
চলো বাবা তুলে খিলাম, চলো। আর তুমি এটা তাড়াতাড়ি ঠিক করো।
যাও।